হ্যালো গাইস, আজকে আমরা মামার বাড়ি বেড়াতে এসেছি, আমরা সব ভাই বোন মিলে। তো দেখতেই পাচ্ছ আজকে খুবই কুয়াশা সারা দিন। তাহলে ভোরে কতটা কুয়াশা ছিল সেটা বোঝাই যাচ্ছে। এখন বাজছে বেলা দেড়টা। হ্যাঁ দেখো, কিন্তু কুয়াশা প্রচুর এবং ছিপছিপ করে এখন দেখছি বৃষ্টিও পড়ছে। তো মামার বাড়ির ছাদে এসে দেখলাম প্রচুর রকমের গাছপালা আর কি, ফুল গাছগুলো খুবই সুন্দর লাগছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, আমি এত গাছের নামগুলো তো জানি না, বাট তোমরা চিনতে পারলে বা জানলে আমাকে কমেন্ট করো কোন গাছের কি নাম। বাট আমি এত গাছের সম্বন্ধে জানি না, কিন্তু গাছ আমার খুবই ভালো লাগে, ফুল গাছ সব রকমই ভালো লাগে, কিন্তু কোনো আইডিয়া নেই। তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও কোন গাছের কি ফুল। হ্যাঁ দেখো, হুম, এটা কি গাছ বলতে পারবে? আশা করি এটা সবাই পারবে। হুম, এটা আমড়া গাছ আর কি। এটাও ম্যাক্সিমাম লোক জানে, বাট আমি জানি না, কোনো আইডিয়া নেই। খুবই সুন্দর লাগছে। হ্যাঁ দেখো, আশা করি এটা সবাই বুঝতে পারছো। খুবই ছোট ছোট এখন, কিন্তু
ছোট তাহলে ছোট।
গাছ ভরে একদম আছে। কমলা লেবু আর কি, ছোট্ট গাছের মধ্যে ছোট্ট টবের মধ্যে এত মানে হয়েছে আর কি। আমার খুবই সুন্দর লাগছে দেখতে। ভাবছি আমিও কটা চারা নিয়ে যাব মামার বাড়ি থেকে। এই দেখো গোলাপ গাছ, এটা খুবই সুন্দর লাগছে। এই এই গাছটা একদম শুকিয়ে গেছে, গোলাপ গাছটা, গোলাপ গাছ মনে হয়, হ্যাঁ গোলাপ গাছ শুকিয়ে গেছে। খুবই সুন্দর। এটা কি গাছ বলতে পারছি না, তোমরা কমেন্ট করে জানিও। হুম, বাহ,
হ্যাঁ,
এটা খুবই সুন্দর। সাদা তো অলওয়েজ সুন্দরী, তোমরা জানোই, এবং সাদা সবসময় একটা অন্যরকম গ্লেজ দেয়। দৃশ্যের সঙ্গে সাদাটা হেভি যাচ্ছে, সাদার সাথে কোনো কিছু তুলনা আসলেই হয় না। কম্বিনেশনটা খুবই সুন্দর। বাট আমি এই ফুলটাও জানি না, তোমরা কমেন্ট করে জানিও।
দার্জিলিং গেল নাকি? বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি দেখছি পড়ছে।
এটা কাটোয়ার পাশে একটা ছোট্ট কাটোয়া রুটেই আর কি, এ কাটোয়ার থানা। এটা একটা নতুন করেছে এই থানাটা, বাড়ির সামনেই আর কি থানা। এটা হাই রোড। এটা হচ্ছে জাজিগ্রাম হচ্ছে মনে মানে মোড় আর কি। দেখো আশেপাশে সব বাড়ি, ওয়াও খুবই সুন্দর লাগছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও ফুল গাছের নামগুলো। আশা করছি তোমাদের ওই ভিডিওটা দেখার পর ভালো লাগবে। এটা হচ্ছে দিদির ছেলে, খুবই দুষ্টু, খুবই দুষ্টু আর কি। খুবই সুন্দর লাগছে। তার থেকে আমার বেশি ভালো লেগেছে এই ভিউটা। এই ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে ভোরের দিকে আরো ভালো লাগবে। এমনিতেই কুয়াশা এবং এটা ভোরই লাগছে, মনে হচ্ছে না যে বেলা দেড়টা বেজে গেছে। খুবই সুন্দর। টাটা, বাই। এখানেই শেষ করলাম এই ভিডিওটা। তোমরা পারলে একটু শেয়ার করো, কমেন্ট করে জানিও।